আমার শখের জায়গাটা একবার দুইবার তিনবার না গেলে তো আমার ভালোই লাগে না। আর কী কী সবজি ছিলাম তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো যাই হোক, গতকাল তোমার একটা ভিডিও দিয়েছিলাম শখের তোলা আশি টাকা। আলহামদুলিল্লাহ ভিডিওটা অনেক ভিউ আসছে, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমি এ পর্যন্ত আসতে পারছি। তো যাই হোক, সকাল সকালে যে আমি কম ছাদে প্রায় দুই থেকে তিনবারও যাই, দেখা যায় অনেক সময় ধনিয়া পাতা শেষ হলে ধনিয়া পাতা লেগে যায়, অনেক সময় টমেটো শেষ হলে দৌড়দা দৌড়দা ছাদে থেকে যায় নিয়ে আসি, এত শান্তি লাগে। কারণ নিজের কাছে যাই ছিঁড়ি না কেন এত ভালো লাগে। দেখেন সিম সিরিজ ইয়া সিরিয়াসে ঝুড়ি নিয়ে গেছি, কয়েক রকমের সবজি তুলবো। শখের জায়গাটা দুই তিনবার না গেলে আমার কাছে একটু ভালো লাগে না, মনে হয় যে আমার গাছগুলো যেন কী হয়ে গেছে, আমার গাছগুলো যেন কী হয়ে গেছে। তারপরও যেহেতু আমি সময় পাই না, কারণ আমাদের যেহেতু দুইটা ছোট ছোট বেবি, কারণ আমার ছোটো মেয়েটা একবারে ছোটো দেড় বছর, আর বাবা ছেলেকে মাদ্রাসা দেই, তিন থেকে চারবার আমার নিচে যাইতে হয় ছেলেকে দিয়ে আসতে নিয়ে আসতে, মানে অনেক টাইম আমার লস হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি আমার এই স্বপ্নের বাগানটা যাওয়ার জন্য প্রতিদিন দুই থেকে তিনবার। দেখা যায় সকালে একবার যাই, দেখি কোনো গাছে পানি টানি লাগেনি, আবার বিকালে যাই। তো আমার শখের বাগান থেকে কোনো বারান্দা কম না, কারণ বারান্দা গাছগুলো আমি একবার এখন যত্ন নিতে পারি না, কারণ বারান্দা কম, টুকটাক অনেক গাছ ছিল অনেক নষ্ট হয়ে গেছে, কারণ সময় পাই না দেখে বারান্দা গাছগুলো। দেখেন বারান্দা গাছ আমার মরিচ হয়েছে। আর এদিকে আমি আবার যে যে পুদিনা পাতা ধনিয়া পাতা নিয়ে আসছি, ভাবছি একটু মুড়ি মাখা খাবো। তো মুড়ি মাখার জন্য ধনিয়া পাতা নিয়ে যায়, পুদিনা পাতা নিয়ে যাই, এগুলো নিলে কম অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে ছোটো ছোটো টবে, এই জন্য মরিচ গাছের টব যেহেতু, এই জন্য আমি মরিচ গাছের ধনিয়া পাতাগুলো আছে সব উঠাই নিলাম। আর পুদিনা পাতা ধনিয়া পাতা সব। আর দেখেন কত সুন্দর বেগুন হয়েছে, এরকম বেগুন হইতে কার না ভালো লাগে বলেন তো? কারণ যে কোনো জিনিসের নিজের কাছের জিনিস ছিঁড়তে ধরতে খাইতে এত ভালো লাগে, আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না। কারণ আমি তো এগুলো কোনো ফর্মালি জিনিস দিই না, কারণ রান্নার পরে বেগুনগুলো একবারে গলে যায়, বেগুন সিম টমেটো, মানে এত সুন্দর একটা টেস্ট আসে। যখন ছোটোবেলা গ্রামে তরকারিগুলো খাইতাম, যে সবজি তুলে আনতো ক্ষেতের থেকে, ওরকম একটা স্বাদ আসে। আমি আগে ভাবতে পারি না, আল্লাহ জানি না আমার নিজের কবে একটা স্বপ্নের বাড়ি দিব, আমি এরকম স্বপ্নের মতন গাছ গাছালি লাগাবো। আমার কোনো শখ নাই, শুধু আমার শখ হয়েছে আমার নিজের একটা বাড়ি থাকবে, আমি এরকম গাছ গাছালি লাগাবো। জানি না কবে আমার স্বপ্নটা পূরণ হবে। তো স্বপ্ন যে এরকমই আমার গাছ গাছালি লাগাবো, আমি ডিম মুরগি পালবো, ডিম তুলবো, নিজের থেকে একটা কিছু করে খাবো। তো যাই হোক, এদিকে এদিক করতে করতে আবার রান্না বান্নার সময় হয়ে গেলো। যে গাছে সিম বেগুন দিয়ে আজকে তরকারি রান্না করব, ইলিশ মাছ রান্না করব। তো যাই ইলিশ মাছ দিয়ে এবং গাছে টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আর এত মজা হয়েছিল তরকারিটা, একবার গ্রামের তরকারির মতন লাগছে। আর এদিকে হলো যে সকালবেলা যেগুলো ধনিয়া পাতা পুদিনা পাতা নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি, এগুলো দিলে মুড়ি মাখামাখি করবো। অনেকদিন ধরে ইফতারি খাওয়া হয় না, তো আজকে ভাবছি ইফতারি একটা সিস্টেম করবো বাসায়। তো বিকালে নাস্তা ইফতারি সিস্টেম করে খাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন গাইজ প্লিজ, কারণ সবাই কম অনেক পরিশ্রম করে, শখের বিষয়ে ফেসবুক খোলা, তারপর কম পরিশ্রম হাল ছাড়ি নাই যে দেখি আমার কম এই মাসে প্রায় এক থেকে দেড়শো ডলার কাইটে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।